বল।
What's up, new family member of DU? আশা করি সবাই ভালো আছো। তোমাদের অ্যাডমিশনের যে প্যারা, সে প্যারাটা চলে যাওয়ার সাথে সাথেই আরেকটা প্যারা তোমাদের মাথার ভিতরে গেড়ে বসেছে, সেটা হচ্ছে সাবজেক্ট চয়েস। অনেকে ইতিমধ্যে সাবজেক্ট চয়েস দিয়ে ফেলেছো, যারা দেওনি কালকে লাস্ট ডেট দিয়ে ফেলবা। এবং দিয়ে ফেলার পরে তোমাদের যে 21 তারিখ থেকে ভাইভা হবে, তারপরে তোমাদের সাবজেক্ট মনোনয়ন মানে ফাইনালভাবে সিলেক্টেড হবে। তোমরা অনেকে গ্রুপে পোস্ট করছো যে কোন সাবজেক্টটা নেবো, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন নেবো না আইআর নেবো, ইকোনমিক্স নেবো না ল নেবো, অনেকে এরকম নানান ধরনের পোস্ট করছো। বাট আমি বলবো, তুমি মানুষের কাছ থেকে সাজেশন নিবা কেন? কোন সাবজেক্টটা ডিমান্ডেবল সেটা মানুষের কাছে শুনবা কেন? ডিমান্ডেবল বলে কোনো সাবজেক্ট নাই। তোমার কাছে ইন্টারেস্টেড যে সাবজেক্ট তুমি সেটা নিয়েই পড়বা, হোক সেটা পালি কিংবা উর্দু, that's does not matter. তুমি কি জানো সক্রেটিসের বাবা একজন স্থপতি ছিলেন বা স্কাল্পটার ছিলেন। তিনি তার সন্তানকে একজন স্কাল্পটার বানাতে চেয়েছিলেন, বাট সক্রেটিস সেটা চাননি। তিনি সক্রেটিসের বাবার নাম আজ কেউ জানে না, বাট সক্রেটিসের নাম পৃথিবীর সবাই জানে। লিওনার্দো দা ভিঞ্চি যে সময় ছিলেন সেই সময় চিত্রশিল্পীকে কোনো সম্মানজনক পেশা হিসেবে মূল্যায়ন করা হতো না, বাট লিওনার্দো দা ভিঞ্চি ইতালির ইতিহাসের এক মহান পুরুষ হিসেবে পৃথিবীর সমস্ত মানুষের কাছে পরিচিত এখন। বাট সেই সময় তিনি যেই সময় ছিলেন সেই সময় চিত্রশিল্পীকে কোনো গুরুত্ব সহকারে দেখা হতো না। তারপরে লুই পাস্তুর, তিনার পিতা তাকে বিদেশে উচ্চশিক্ষার জন্য পাঠিয়েছিলেন, কিন্তু তিনার নেশা ছিল ওইগুলো, ওই তার ওই বিদেশে উচ্চশিক্ষার তেনার কোনো নেশা ছিল না। তিনি দেশে ফিরে চলে আসলেন, তিনি গবেষণাই করলেন, তিনি ল্যাবরেটরিতে থাকলে তিনি জলাতঙ্কর ওষুধ আবিষ্কার করলেন। বাট এখন আমি যে মূল থিমটা তোমাদের কাছে আমি বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে যে তুমি ইকোনমিক্স নিবা কি আইআর নিবা, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন নিবা কি ল নিবা, ইটস মানুষের কাছ থেকে শোনার তোমার কোনো প্রয়োজন নেই। তোমার যে সাবজেক্টটার প্রতি ইন্টারেস্টেড, তুমি যেটা পড়তে ভালোবাসো তুমি সেটাই নেবা, এটাই হচ্ছে মূল কথা, বুঝছো?